না। আল্লাহ বলছেন, আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তারা কখনো তোমাদের বন্ধু নয়। বাযুহুম আউলিয়া বা'দ, তারা নিজেরা একে অপরের বন্ধু। এখন বর্তমানে সারা বিশ্ব তারা খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যা আছে এরা সবাই এক হইয়া মুসলমানদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? কারণ মুসলমানদেরকে তারা মুসলমানদের ব্যাপারে কোনো কথা উঠে তখন তারা সব এক হয়ে যায়, কিন্তু মুসলমানরে, ও মুসলমান, তোমরা নিজেরা এক হইতে পারলা না। তার কারণ কি জানেননি? মুসলমানদের মধ্যে এক না হওয়ার একটা কারণ হলো মুসলমানদের মধ্যে মুনাফিকি চরিত্র। মুনাফিকি চরিত্র খুব মারাত্মক ভয়ঙ্কর। আল্লাহ বলেন এই মুনাফিকদের আযাব কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, নাসারা এদের যে আযাব তার চাইতে সত্তর গুণ আযাব তাদের বেশি হবে। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। আল্লাহ আল্লাহ, ফি দারকিল আসফালি মিনান নার, ভয়ঙ্কর একেবারে সর্বনিম্ন জাহান্নাম যেটা, সেই জাহান্নামে এই মুনাফিকদেরকে নিক্ষেপ করা হবে। কেন? কারণ মুনাফিকরা ইসলামের যে ক্ষতি করে এটা কোন হিন্দু করতে পারবে না। মুনাফিকরা ইসলামের যেই ক্ষতি করে এটা কোনো কাফেররা করতে পারবে না। ঠিক না ভাই? কয়েকজন বলছে ঠিক, আর বাকি আছে। মুনাফিকরা যেই ক্ষতি করে ভিতরে ঢুইকা, কারণ আপনার বাড়ির আপনার আশেপাশে যে লোকগুলো আছে এই লোকগুলোর মধ্যে আপনার যে নাকি বন্ধু, খুব পেটের বন্ধু, তাহলে আপনি শত্রু চলেন, হ্যাঁ যদি ইচ্ছা করে আপনাকে ধ্বংস করতে পারবে কিনা, কারণ হ্যাঁ আপনি সব জানে। তো মুনাফিকরা এইভাবে ঢুকে ঢুকে সব খবর হয়, সব লইলে ইসলামের ক্ষতি করে। এই মুনাফিকদের চরিত্র থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? এবারে ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু উনজুরুনা, মুনাফিকরা বলবে, ও ভাইরা আমার, তোমাদেরকে আল্লাহ নূর দিছে, আমরা নূর কই? সুবহানাল্লাহ, আমাদের নূর গেল কই? আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম, আমাদের আমরা তো নূর পাইলাম না। তখন আমরা বলবো কিলা রজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, আমাদের কাছে তোমাদের কোনো নূর নাই, পিছনের দিকে যাও। তারা কি আমরা বলবো, তোরা কি কথা কয় না, ওয়াজ মনে বুঝলাম, বুঝলেন নাই? আমরা বলবো, আমরা বিশ্বাস হয় না, আমরা বিশ্বাস হয় না। আমরা বলবো কি বলবো? আমাদের কাছে তোমাদের নূর নাই, নূর পিছন থেকে নাও।
যখন এরকম কথা চলতে থাকবে কি দুই গ্রুপের, আমরা নূর পাইছি যারা হেরা, আর যারা নূর পায় হেরা মুনাফিকরা। এখানে কিন্তু মুনাফিক আর মুমিন বান্দার পরিচয়টা কিয়ামতের ময়দানে কি হবে তুলে ধরা হয়েছে এই আয়াতের মধ্যে। কাফের মুশরিক তো ঝাড়ু দিয়ে ফিরে ঝাড়ু দিয়ে দিব, কিন্তু এখানে মজার ঘটনা হলো মুনাফিক যারা আমাদের সাথে ছিল, এখন বলবো আমরা তো তোমাদের সাথেই ছিলাম, আমগো নূর কই, নূর নাই, পিছনের দিকে যাও। তখন তারা এইরকম কথা বলা অবস্থায় ফাদুরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাব, এরকম কথোপকথন যখন হইতে থাকবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুই দলের মাঝখানে একটা প্রাচীর তৈরি করে দিবেন, একটা প্রাচীর হয়ে যাবে। বিসুরিল্লাহ বাতিনুহু বিরহমা, এই দরজার ওই পাশে যারা নূর পেয়েছে তারা আল্লাহর রহমতের মধ্যে থাকবে। ওয়াযাহিরুহু মিন কিবালিল আযাব, আর এই প্রাচীরের অন্য পাশে যারা বাম পাশে থাকবে তাদেরকে ভয়ঙ্কর আযাবে আস্বাদন করা হবে। তখন তারা আবার ডাক দিবে, ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম, ও আমার ভাইরা, ও আমার বন্ধু, একসাথে যে ছিলাম। তখন আমরা আবার বলবো ক্বালু বালা, হ্যাঁ একসাথে ছিলাম। ইউনাদুনাহুম আলাম নাকুম ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম কুনতুম, কিন্তু তোমরা নিজের প্রবৃত্তিকে বেশি মূল্যায়ন করেছিলা, নিজের জিন্দেগিকে সুন্দর করার জন্য ইসলামের ভিতরে ঢুকে মুনাফিকি চরিত্র কইরা তোমরা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করেছিলা। করো। সুতরাং এই মুনাফিকের সম্পর্কে চারটা আলামত মুনাফিকের, কয়টা? ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা খালাফা ওয়া ইযা তুমিনা খানা ওয়া ইযা খাসামা ফাজারা। চারটা আলামত, কয়টা আলামত? এক নম্বর আলামত ইযা হাদ্দাসা কাযাবা, যখন কোনো কথা বলবে, কথা বলার সময় সে মিথ্যা কথা বলবে, মিথ্যার আশ্রয় নিবে, বেশি বেশি মিথ্যা কথা বলবে। এই মিথ্যা বলনেওয়ালাটা একটা মুনাফিকের আলামত। ওয়াইদা ওয়াদা খালাফা, আর যখন কোনো ওয়াদা করবে, এই ওয়াদা করার সঙ্গে সঙ্গে ওয়াদা খেলাফ করবে, ওয়াদা পরিপূর্ণ আদায় করবে না। এ কয়টা গেল? দুইটা। ওয়াইদা তুমিনা খানা, আর যখন আমানত, আমানতের খেয়ানত করে, আমানতের কি করে? আমানতের খেয়ানত করে। এই আমানতের খেয়ানতের অনেক লম্বা ব্যাখ্যা আছে। আমানতের খেয়ানত করে এটা মুনাফিকের আলামত। আর চার নম্বর হলো ওয়াইদা খাসামা ফাজারা, যখন ঝগড়া লাগে তখন খুব কটু ভাষায়, অকাট্য ভাষায় একজন আরেকজনকে গালাগালি করে। এটা হলো মুনাফিকের চরিত্র, মুনাফিকের আলামত। আল্লাহ পাক আমাদেরকে এই মুনাফিকি চরিত্র থেকে হেফাজত করুন, বলেন আমিন। বেঁচে থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহাল আযীম লি ওয়া লাকুম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ।